অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রাহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা আবাসা এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। সে মুখ মলিন করল এবং মুখ ফিরিয়ে নিল, এজন্য যে তার কাছে একজন অন্ধ এসেছে। আপনি কি করে জানবেন, হয়তো সে পরিশুদ্ধ হতো, অথবা সে উপদেশ গ্রহণ করত এবং উপদেশ তার উপকারে আসত। এবং যে বেপরোয়া, আপনি তার প্রতি মনোযোগ দিয়েছেন। তারা পরিশুদ্ধ না হলে আপনার উপরে কোনো অভিযোগ নেই। অতঃপর যে আপনার কাছে কষ্ট করে উপস্থিত হয়েছে এবং সে আল্লাহকে ভয় করে, অথচ আপনি তাকে অবহেলা করলেন। না, ইহা ঠিক নয়, নিশ্চয় ইহা উপদেশ। যে ইচ্ছা করবে সে উপদেশ গ্রহণ করবে। সম্মানিত কিতাবের মধ্যে সমুন্নত পবিত্র লেখকদের হাতে, যারা সম্মানিত পবিত্র। মানুষ ধ্বংস হোক, সে কত অকৃতজ্ঞ। তাকে আল্লাহ তাআলা কোন বস্তু হতে সৃষ্টি করেছেন? শুক্রবিন্দু হতে তাকে সৃষ্টি করা হয়েছে, অতঃপর যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, অতঃপর তার রাস্তাকে সহজ করে দেয়া হয়েছে, অতঃপর তাকে মৃত্যুদান করেন এবং কবরস্থ করেন। অতঃপর আল্লাহ তাআলা যখন ইচ্ছা করবেন তখন তার পুনরুত্থান ঘটাবেন। না, কখনোই না। তার রব তাকে যা আদেশ করেছে তা সে কখনোই পালন করেনি। মানুষ যেন লক্ষ্য করে তার খাদ্যের দিকে। নিশ্চয় আমি প্রচুর বৃষ্টি বর্ষণ করি, অতঃপর আমি ব্যাপক হারে মাটিকে ফাটিয়ে দিই, অতঃপর আমি উহাতে উৎপন্ন করি শস্য, আঙ্গুর এবং শাকসবজি, জয়তুন এবং খেজুর, এবং ঘন বাগান সৃষ্টি হয়, এবং বৃষ্টির পানির সাহায্যে নানা প্রকার ফল এবং পশুর খাদ্য উৎপন্ন হয়। তোমাদের জন্য জীবন সামগ্রী এবং পশুদের খাদ্য। অতঃপর যখন অনুষ্ঠিত হবে কিয়ামত, সেদিন মানুষ পালাবে তার ভাই হতে এবং তার মা এবং তার পিতা হতে এবং তার স্ত্রী ও সন্তান হতে। প্রত্যেকের হবে এমন ভয়ঙ্কর অবস্থা, সে অবস্থা তাকে ব্যস্ত রাখবে।
সেদিন কতগুলি চেহারা হবে উজ্জ্বল, হাসি মুখ, আনন্দিত চেহারা। সেদিন কতগুলি চেহারা এমন হবে যার উপরে থাকবে ধুলাবালি, অন্ধকার তাদের চেহারাকে ঢেকে ফেলবে। এরাই হচ্ছে কাফির, এরাই হচ্ছে পাপাচারী। আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন।